নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি দু পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, একটা পেটি একটা গাদা। আজকে আমি ফিশ চপ বানাবো। ওই জন্য কড়াইতে আমি ছোটো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ। হলুদটা খুব কমই লাগবে, একটুখানি দিলাম। আর দেবো লবণ। মাছ দুটোকে দিয়ে দিলাম। মাছ দুটোকে একটু সেদ্ধ করে নেবো, নাহলে কাটা ছাড়ানো যাবে না। সেদ্ধ করা মাছটা কাটা ছাড়িয়ে ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি যাতে কোনো কাটা না থাকে। আর এখানে এক চামচ রসুন কুচি আর অল্প একটুখানি আদা কুচি আর আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন এগুলোকে দিয়ে দেবো, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা। এটা হালকা করে একটুখানি আগে ভেজে নেব। ভেটকি মাছ দিয়ে তো আমরা সবসময় তো ফিশ চপ ফিশ ফ্রাই খেয়ে থাকি। বন্ধুরা, কাতলা মাছ দিয়ে করে খেয়ে দেখবে স্বাদ কিন্তু কোনো অংশ কম হয় না, খেতে কিন্তু যথেষ্ট সুস্বাদু হয়। আর সবসময় তো ভেটকি মাছ বাড়িতে থাকেও না, আনাও হয় না। খেতে ইচ্ছা করলে চট করে কিন্তু এই কাতলা মাছ একটুখানি দু পিস নিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। হালকা করে ভেজে নিয়েছি। কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি লাগবে বন্ধুরা। পেঁয়াজটা একটু হালকা করে নেড়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। একটু মজিয়ে নেবো পেঁয়াজটাকে, যাতে একটু নরম হয়ে যায়। ততক্ষণ আমি এটাকে নাড়বো। এটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, ছোট চামচের কিন্তু, বড় চামচ না। লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ। সবই কিন্তু ছোট চামচ বন্ধুরা, বড় চামচ কিন্তু নয়। পরিমাণ মতো দেবো হলুদের গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো, সেটাও ছোট চামচের এক চামচ। সব এর সাথে মিশিয়ে একটু ভালো করে ভেজে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এই বেছে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মাছটা এর মধ্যে মিশিয়ে দেব। পেঁয়াজ, রসুন, মশলা সব যা দেওয়া দেওয়া রয়েছে সবের সাথে ভালো করে কিন্তু মেশাতে হবে। এই কাজটা একটু ঠিকঠাক করতে হবে।
অল্প একটুখানি শাহি গরম মশলা দিলাম, এক চিমটি। আর যে আর একটুখানি ভাজা মশলা এখানে দিচ্ছি। ভাজা মশলাটা কিন্তু মিহি করিনি, একটু মানে মোটা মোটা করে রেখে দিয়েছি। এর মধ্যে আছে ধনে জিরে, এলাচ, এই দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আর বেশি করে পেস্ট করিনি, একটুখানি দরদরা রেখেছি, দানা দানা মতো, তাহলে এটার মধ্যে ভালো লাগবে। একদম মিহি পেস্ট দিলে কিন্তু এর মধ্যে ভালো লাগবে না। সব দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সে কারণে না সব কিছু একেবারে দেখানো সম্ভবপর হয় না। সব শেষ সেদ্ধ করে রাখা আলু আমি হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেবো। বন্ধুরা আলুটা কিন্তু আমি দিলাম বাইন্ডিং এর জন্য, নাহলে কিন্তু বাইন্ডিং করা যাবে না। এবার এটা ভালো করে আরো মিনিট খানেক সময় ধরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। পুর কিন্তু আমাদের প্রায় রেডি। পুরটাকে না ঠান্ডা করে নিয়েছি থালার মধ্যে ছড়িয়ে। এবার আমি এগুলো বানাবো। খুব বেশি বড় বানাবো না, আমি একটু লম্বা লম্বা শেপে বানাবো। আমার মেয়ে বলছে মা একটু লম্বা লম্বা করে বানিও, বলে গোল গোল বানিও না। আমি বললাম ফিশ বল টাইপের বানাই, বললো না একটু লম্বা লম্বা। এরকম করে করে আমি সবগুলোকে বানিয়ে নেবো। বন্ধুরা আমি এটা ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে, আর তখন আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, একটা প্রবলেম হয়ে গেছিলো বলে তোমাদেরকে আমি দেখাতে পারিনি। ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে আর আমি এটা ব্রেড ক্রামস মাখিয়ে নিয়েছি এগুলোতে। রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়েছি। এবার একটা একটা করে ছাড়বো, একেবারে বেশি ছাড়বো না, দুটো করে দেবো। উল্টে পাল উল্টে পাল্টে লাল লাল করে একেবারে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। এই যে একটা তুলেছি আর একটা তুলে নিলাম। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। আবারও দুটো ছেড়ে দেব। একেবারে লো ফ্লেমে কিন্তু করতে হবে এই কাজটা। দেখুন বন্ধুরা, আমাদের তো আমি তো আপাতত চারটে ভেজে নিয়ে এসেছি, আবার পরে আবার ভাজবো। কত সুন্দর হয়েছে, একদম দোকানের থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। তো এরকম কিন্তু দিব্যি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। দু পিস মাছ হলেই কিন্তু দিব্যি বানিয়ে নেওয়া যায়। তো এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে সন্ধ্যাবেলা বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু সোনামুখ করে খেয়ে নেবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।